ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি জল, ওয়াটার। দর্শকগণ, আমাদের সনাতন ধর্মে, খ্রিস্টান ধর্মে এবং মুসলিম ধর্মে এই জলের পবিত্রতার বিশাল বর্ণন, বিশাল, আদিকাল থেকে আজ পর্যন্ত সায়েন্সের যুগেও জলের প্রয়োগ, জলের শক্তি, জল কি তাকত। আপনারা জানেন, সনাতন ধর্মে যখন আমরা পুজো করি, আমাদের পণ্ডিত ইয়া ব্রাহ্মণ শান্তির জল সবাইকে দেয়। ঠিক তেমনি চার্চে হোলি ওয়াটার এবং মুসলিম ধর্মে জাম জাম হোলি ওয়াটার। এগুলো আপনি গুগলে চেক করতে পারেন। একটি জল, একটি সিস্টেম, একটি নিয়ম সমস্ত ধর্মে ফেলা হুয়া। জলের এত মহত্ব। এবং এই সম্বন্ধে এই সম্বন্ধে একটি সায়েন্টিস্ট যিনি লিখেছেন যে জলের যে মলিকুলার আছে, নিজের আত্মবিশ্বাস দিয়ে এটাকে চেঞ্জ করা যায়, নিজের উপযোগী করা যায়। দর্শকগণ, hidden message in water, hidden message in water, গুগলে চেক করলে বইটি পাবেন। এক হাজার টাকা দাম। জলের চমৎকার এই বইতে আছে। আমার এই যে কথাটা আজকে যে এপিসোডে যেটা আমি আপনাদেরকে বলবো, এই বই থেকে নেওয়া, এবং এটাতে অনেক ফটো আছে এই বইটাতে, যে জলের যে মলিকুলার আছে ক্রিস্টালের আকার ধারণ করে নেয়। বলা হচ্ছে এক গ্লাস কাঁচের গ্লাসে, প্লেন কাঁচের গ্লাসে এক গ্লাস জল নিন, এবং আপনি এই জলটাকে খুব খুশির মাহলে নিজের আত্মবিশ্বাস দিয়ে, বাতাবরণটা যাতে কোনো কলুষিত না হয়, খুশি আছে আপনার বাড়িতে, আপনি খুশির নজরে এটা দেখুন। আপনার দৃষ্টি, আপনার গায়ের ম্যাগনেট পাওয়ার, আপনার ওরার পাওয়ার, আমি ওরা নিয়েও আপনাকে বলবো, ওরার পাওয়ার, এই তিন চারটি জিনিস দিয়ে জল নিজের ক্যারেক্টার চেঞ্জ করে ফেলে, নিজের চরিত্র চেঞ্জ করে ফেলে, আপনার উপযোগী সে হয়ে যায়। ঝর্ণার জল নিন ইয়া ড্রেনের নোংরা জল নিন, প্রত্যেকটি জলে আপনার বাতাবরণের প্রভাব, সে ক্রিস্টালগুলো আসে। এবং অবাক দর্শকগণ অবাক হবেন এই জলের চমৎকার দেখে। আপনার জীবনে যদি এই জলটাকে যদি আপনি ঠিকভাবে বাতাবরণ দিয়ে যদি এটাকে করতে পারেন, তাহলে বলা হচ্ছে আপনার জীবনের সমস্ত জিনিসকে সে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আপনাকে শান্তি প্রদান করবে। যেই জলগুলো আমাদের পুরোহিত, ফাদার ইয়া মৌলভীজি দেয়, জামজাম থেকে নিয়ে হোলি ওয়াটার থেকে নিয়ে শান্তির জল থেকে নিয়ে, এই সব জলগুলোর বাতাবরণ প্রে বাতাবরণটা এমন বানিয়ে নেয় যেখানে প্রে হয়, সাউন্ড থেরাপি। আপনি জলের সাথে সুন্দর সুন্দর কথা বলছেন, একটা সুন্দর মিউজিক লাগিয়ে দিয়েছেন, জল নিজের আকৃতি চেঞ্জ করে নেবে। এই জন্য বলা হয় যে ঘর কা পরিবেশ, বাড়ির পরিবেশ মানুষকে রক্ষা করে। আপনার বাড়িতে যে খাবার জল আছে সেটা আপনার পরিবারের থেকে, আপনার পরিবেশ থেকে দূষিত ইয়া শুদ্ধিকরণ হয়। একটা ব্যক্তি রোগগ্রস্ত এই জন্য কেন কি আপনার ঘরের বাতাবরণ খারাপ আর জল দূষিত। হালাকি তাজা জল নল থেকে এখনই নেমেছে, জীবন দেয়নি এই জল, নিজের আকৃতি বদলে নেয়। দর্শকগণ, তিনটি গ্লাসে তিনটি গ্লাসে জল রাখুন, তিনটি জায়গার, একটা পুকুরের নিন, একটা ঝর্ণার নিন, একটা নলের নিন, এবং সুন্দর মিউজিক লাগিয়ে এই জলগুলোকে দেখুন এবং এই জলগুলোর সাথে আপনি আপনার জীবনের খুশির কথা শেয়ার করুন।
পরে বলছে যে এটাকে যখন আপনি যখন দেখবেন খুরদুবিন দিয়ে যখন দেখবেন এখানে ক্রিস্টাল হার্ট হয়ে গেছে, লাভ সাইন, শান্তির সাইন, এবং বলা হচ্ছে যে নানা রকমের ফুলের নানা রকমের স্টাইলের এই জলের যে মলিকুলারগুলো আছে ক্রিস্টালের আকার ধারণ করে নিয়েছে। কেমন অসম্ভব, অবিশ্বাসনীয়। দর্শকগণ, আজকের টোটকা এটাই আপনাকে, যেই জলটি আপনি খান কাচের গ্লাসে নেন, সেই জলটাকে সুন্দর করে রাখুন, রেখে ওটার দিকে সুন্দর দৃষ্টি, ভালো বাতাবরণ, ভালো চিন্তাধারা নিয়ে আপনি কি কাজ করবেন, কি আপনার উইশ, কি আপনার ইচ্ছা, সে রোগী হলে রোগটাকে যাতে সেরে যায়। যদি আপনি কাজে যাচ্ছেন, বলা হয় যাওয়ার সময় ঘরের থেকে বেরোবার সময় এক গ্লাস জল খেতে, এটা আমাদের ধর্মের নিয়ম। তাই আপনাদের এটা অনুরোধ, এই জলের মলিকুলারকে চেঞ্জ করে নিজের জন্য উপযোগী বানান। শান্তির জল এটা, এটাকে পান করুন এবং নিজের জীবনের উদ্দেশ্যটাকে সাকসেস করুন। আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি এপিসোড নিয়ে, আপনি অপেক্ষা করুন। ওম হনুমন্তে নমঃ।